নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। দুটো গুঁড়ো মশলা দিয়ে আজকে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখো আমি ঝিঙে আলুগুলোকে একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নেব। ঝিঙে এমনই একটা সবজি যে নাড়তে নাড়তে গলে যায়, তাই ঝিঙেটাকে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আর এই গরমের দিনে কিন্তু ঝিঙে আলু দিয়ে যে কোনো মাছেরই একটু পাতলা ঝোল হলে খেতে বেশ ভালোই লাগে। ঝিঙের সাথে এখানে দেখো একটা বড় সাইজের আমি আলু নিয়েছি। আলুটাকেও লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নেব। আর বাকি কী কী উপকরণ নিয়েছি সব কিছুই তোমাদেরকে আমি দেখাবো। এখানে দেখো আমি রুই মাছ নিয়েছি। তোমরা রুই মাছের জায়গায় অন্য কিছু মাছও ব্যবহার করতে পারো। তো মাছটা একটু জ্যান্ত মাছ হলে ঝোলটা খেতে বেশি ভালো লাগবে। এখন মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন মাছটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাছটাকে দেখো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমি 5 পিসের মতো মাছ নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো মাছ নিতে পারো। মাছটাকে আমি এখন এইভাবে 10 মিনিট রেখে দেবো। আর এদিকে দেখো ঝিঙে আলুটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর আছে কিছুটা পরিমাণে ধনে পাতা, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এখন আমি রান্নাটা শুরু করব। এখানে দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা কড়ার চারপাশে খুব ভালোভাবে বুলিয়ে নিতে হবে আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো এক সাইডটা ভাজা হয়ে গেলে সেকেন্ড সাইডটাও আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটা তেলের সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আর আলুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লবণ। এখন আলুটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোকে দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দেওয়ার পর আলুর সাথে ঝিঙেগুলোকেও খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে দেখো আলুর সাথে ঝিঙেটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম টমেটো কুচি। এখন আবারও সব কিছুকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে দেখবে টমেটোটাও সবজির সাথে খুব ভালোভাবে গলে যাবে। এখানে আমি মশলার জন্য নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন মশলার মধ্যে একটু জল দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে গুলিয়ে নেব। আর গুঁড়ো মশলার সাথে সাথে কিন্তু সবজির মধ্যে দিয়ে কষালে মশলাগুলো পুড়ে যায়। আর এইভাবে একটু গুলিয়ে নিয়ে তারপরে সবজির মধ্যে দিয়ে মশলাটা কষাবে, দেখবে তরকারির কালারটা কিন্তু খুব ভালো আসে। আর সব সবজিগুলো দেখো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম মশলার পেস্টটা। এখন আমি সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে অন্য কোনো আমি মশলার ব্যবহার করব না, এই জিরে আর ধনে গুঁড়ো দিয়ে আজকে রেসিপিটা বানাবো। এখন মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটাকে সবজির সাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
সবজির সাথে দেখো মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো দিলেই হবে। যেহেতু আলু আর ঝিঙেটা কিন্তু এখানে খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো গুঁড়ো মশলায় রান্না, তাও কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। আর আলুগুলোও খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো, আর দিয়ে দেবো ওপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এখন এটাকে হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আবারও ঝোলের সাথে মাছগুলোকে 2 মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। ফিরে এলাম আবারও 2 মিনিট পরে। এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো একদম রেডি গরম গরম ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। গরমের দুপুরে এরকম একটা মেনু আর সাথে গরম গরম ভাত, জাস্ট জমে যাবে, আর কিছুই লাগবে না। তো এখন আমি রেসিপিটা নামিয়ে নেব। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা আমার নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।